Welcome friends, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা কমেন্টস করেছিলে যে মাল্টিটাস্কিং স্টাফ গ্রুপ ডি ক্যাটাগরিতে যে ত্রিপুরার জন্য পঁচিশশো ভ্যাকেন্সির জন্য যে নোটিফিকেশান বের হয়েছে তার লিখিত পরীক্ষার উপর একটি ভিডিও বানানোর জন্য। লিখিত পরীক্ষার সিলেবাস কী কী থাকবে, কোন কোন সাবজেক্ট থেকে কত নাম্বার থাকবে, কিভাবে তোমরা প্রিপারেশান বানাবে এবং কোন কোন বই পড়লে তোমাদের ভালো হবে, একটি ভিডিও বানানোর জন্য। গতকালকে আমি এলডিসি যে লোয়ার ডিভিশনাল ক্লার্ক যে দেড় হাজার পোস্টের জন্য লোক নিয়োগ করা হচ্ছে সেই সিলেবাসের উপর লিখিত পরীক্ষার উপর আমি একটি ভিডিও বানিয়েছি। তোমাদের সিলেবাস কী কী থাকবে, নাম্বার বিভাজন, কোন পদ্ধতিতে পরীক্ষা হবে এবং কোন কোন বই পড়বে। তারপরে তোমরা কিন্তু কমেন্টস করেছিলে যে মাল্টিটাস্কিং স্টাফের উপর এমটিএসের উপর একটি ভিডিও বানানোর জন্য। এটা হবে আমাদের এমটিএসের সিলেবাসের উপর ভিডিও, ঠিক আছে? তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর আগের যারা তোমরা এলডিসির ভিডিওটা দেখোনি, এলডিসির লিখিত পরীক্ষার উপরে যে সিলেবাসের উপরে ভিডিও বানিয়েছি দেখোনি, উপরে আই বটনে ক্লিক করে ওইখান থেকে দেখে নিতে পারবে, বা ভিডিওর নিচে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে, ঠিক আছে? চলো এখানে আমরা আলোচনা করছি এমটিএসের যে গ্রুপ ডি ক্যাটাগরিতে পঁচিশশো পোস্টের উপর সিলেবাস, ঠিক আছে? এখানে দেখো ক্লিয়ার দেওয়া আছে, তোমরা স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করো সিলেবাস, ঠিক আছে? আচ্ছা, তোমরা কিন্তু অনেকে কমেন্টস করছো দাদা ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আমরা নোটিফিকেশান পাই না বা নোটিফিকেশান তোমাদের কাছে আসে না। কেন আসে না? দেখো, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যে বেলটি আছে, সাবস্ক্রাইব করার পরে যে এই যে বেলটি আছে সেটিকে তোমরা প্রেস করবে। করার পরে যে দেখো অল অপশন আছে, অল, পার্সোনালাইজড এবং নান, অল অপশনে তোমরা ক্লিক করে নেবে এখানে, ঠিক আছে? ক্লিক করার পরে দেখো অল অপশনে ক্লিক করার পরে তোমাদের যে বেলটা এরকম দেখাবে, ঠিক আছে? তারপরে কিন্তু তোমরা অল নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তোমরা কনফার্ম করে নাও যে তোমরা অল নোটিফিকেশানে প্রেস করে রেখেছো, ঠিক আছে? পার্সোনালাইজে করলেও কিন্তু তোমাদের নোটিফিকেশান আসবে না, নানে করলে তো আসবেই না। সুতরাং তোমাদেরকে অলে প্রেস করে রাখতে হবে, ঠিক আছে? সাবজেক্ট, সিলেবাস এবং ফুল মার্কস, টাইম, ঠিক আছে? টাইম তোমাদের দু ঘন্টা, ক্লিয়ার? তারপর আছে তোমাদের দেখো সাবজেক্ট, কোন কোন সাবজেক্ট থেকে হবে। এখানে আছে দেখো English and general studies class five standard, মানে ইংলিশ এবং জেনারেল স্টাডিজ থেকে তোমাদের যে তিরিশ বিশ পঞ্চাশ নাম্বারের কোশ্চেন হবে তা কিন্তু ফাইভ স্ট্যান্ডার্ডে, ক্লাস ফাইভ স্ট্যান্ডার্ডে হবে। এখানে কি কি হবে সাবজেক্ট দেখো, knowledge of Bengali or Kokborok, মানে তোমাদের যারা বেঙ্গলি আছো বাংলা ভাষায় তোমরা নলেজ বাংলা ভাষা তোমাদের ক্লিয়ার হতে হবে, বা যারা ককবরক আছো ককবরক ভাষা তোমাদের ক্লিয়ার হতে হবে, ঠিক আছে? তারপর আছে দেখো অ্যারিথমেটিক্স, অ্যারিথমেটিক্সের মধ্যে আছে তোমাদের দেখো এডিশন, সাবস্ক্রিপশান, মাল্টিপ্লিকেশান এবং ডিভিশন, মানে তোমাদের যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ। উপরে তোমাদের কি আসবে ম্যাথ থেকে, ঠিক আছে? ম্যাথমেটিক্স যোগ বিয়োগ ভাগ গুণ ভাগের উপরে ক্লাস ফাইভ স্ট্যান্ডার্ডের ম্যাথমেটিক্স থাকবে, অঙ্ক থাকবে, ক্লিয়ার? সেই জন্য তোমাদের থাকবে কত তিরিশ নাম্বার, ওকে। তারপর আছে দেখো description type, O M R M C Q, O M R description type মানে একটু বিস্তারিত থাকবে। ওএমআর তো তোমরা বুঝছো, ওএমআর শিটে তোমাদের পরীক্ষা দিতে হবে। ওএমআর শিট কি? ওএম ওএমআর শিট যদি তোমরা ভিডিওটি দেখোনি, আমি একটি ভিডিও বানিয়েছি ওএমআর শিটের উপর কীভাবে পরীক্ষা দিতে হয়, সেই ভিডিওটা কিন্তু আমাদের প্লে লিস্টে ভিজিট করে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? ওএমআর উপর কীভাবে পরীক্ষা দিতে হয়, ওএমআর বেসড হবে এবং এমসিকিউ মানে শর্ট টাইপের হবে, নলেজ অফ ইংলিশ, ঠিক আছে? ইংলিশের উপরে, নলেজ অফ ইংলিশের উপর কী কী আসবে, যেমন আর্টিকেল, প্রিপোজিশন এ ধরনের আসবে, ঠিক আছে? আমরা কিছুদিন পরে ক্লাস করাবো আর্টিকেল প্রিপোজিশনের, অ্যাটেন্ড করবে, সেখান থেকে থাকবে তোমাদের বিশ নাম্বার। তাহলে কত হয়ে গেছে? তিরিশ, বিশ, পঞ্চাশ নাম্বার, ওকে। তারপর আছে দেখো general knowledge and current affairs, okay, সেটাও same O M R based M C Q, matter of common experience and current event of problem with special reference with India and Tripura. Tripura এবং ইন্ডিয়ার উপরে, ভারতের উপরে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন থাকবে, ঠিক আছে? তার জন্য থাকবে তোমাদের বিশ নাম্বারের। আমরা কিন্তু প্রতি সোম বুধ শুক্র সকাল আটটার সময় কারেন্ট অ্যাফেয়ার সরি জিকের ক্লাস করাচ্ছি, তোমরা কিন্তু অ্যাটেন্ড করবে। সেই জিকেগুলো তোমাদের এমটিএস, এলডিসি সব ক্ষেত্রে কিন্তু কাজে আসবে, ঠিক আছে? ক্লিয়ার? সকাল আটটার সময় সোম বুধ শুক্র। আগের ক্লাসগুলি তোমরা যারা অ্যাটেন্ড করোনি আমাদের প্লে লিস্টে ভিজিট করে অ্যাটেন্ড করে নেবে, ওকে। তার জন্য থাকবে বিশ নাম্বার। তারপরে আছে দেখো duties of group D post, government of department office, name of sub division, district, block and Tripura. মানে তোমাদের গ্রুপ ডির কী কী ডিউটি হয় সেটার উপরে তোমাদের একটু অভিজ্ঞতা থাকতে হবে এবং তোমাদের সাব ডিভিশনের নাম জানতে হবে, ডিস্ট্রিক্টের নাম জানতে হবে, ব্লক এবং এগুলির নাম জানতে হবে, ঠিক আছে? তার উপর থাকবে পনেরো নাম্বার, ওকে। তারপর আছে তোমাদের পার্সোনাল ইন্টারভিউ থাকবে পনেরো নাম্বার। তারপর তার মানে তোমাদের লিখিত পরীক্ষা হবে পঁচাশি নাম্বারের, ইন্টারভিউ হবে পনেরো নাম্বারের, টোটাল হবে একশো নাম্বারের। তার জন্য টাইম থাকবে কত? দু ঘন্টা। বুঝতে পেরেছো? ক্লিয়ার? এ হবে তোমাদের এমটিএস এর এক্সাম, ঠিক আছে? এবার তোমাদের কত নাম্বার পেলে পাশ করবে, কত নাম্বার পেলে পাশ করবে এখন বলা যাবে না, সেটা কিন্তু লিখিত পরীক্ষার পরেই এটা ডিপার্টমেন্ট, কনসার্ন ডিপার্টমেন্ট তোমাদের বলতে পারবে, ঠিক আছে? আর কোন কোন বই পড়বে, অ্যাকচুয়ালি এখন পর্যন্ত কিন্তু আমার জানা সত্ত্বেও মার্কেটে কোনো বই বের হয়নি, যদি ফিউচারে বের হয় অবশ্যই আমি জানিয়ে দেবো। আপাতত তোমরা কি করতে পারো, আমাদের ক্লাসগুলো অ্যাটেন্ড করো। আর ত্রিপুরার উপর স্পেশাল জিকে ক্লাস আমি কিন্তু দিয়ে দেবো, তোমরা রেগুলার আমাদের ক্লাসগুলো অ্যাটেন্ড করো, ঠিক আছে? আর অঙ্কের ক্লাসও করিয়ে দেবো, ইংলিশের ক্লাসও আমি রিসেন্ট করিয়ে দেবো, ঠিক আছে? প্রত্যেক দিন আপাতত সকাল আটটার সময় ক্লাসগুলো অ্যাটেন্ড করো, খুবই কাজে আসবে, ওকে। তাহলে ক্লিয়ার আশা করি। তাহলে বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।